হাঁস হাঁস
এমন একটা জায়গায় দাঁড়িয়েছি আর এমন হাওয়া দিচ্ছে। তুমি ওখানে কি করছো গো? যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে পালানো উচিত। যদি তাল গাছ থেকে হলুদ। তখন কি নেল পালিশ করবে? ফটো তুলছি সবগুলো বাচ্চা সামনে। আর তপনদের বাড়ি যেতে হবে না। এরিন,
বলছি
হ্যাঁ বলো।
মোটাবাড়ির রাস্তাটা এমনি খারাপ ছিল না,
হ্যাঁ,
ওদিক দিয়ে শর্টকাট।
তো আমরা এখন যাচ্ছি তপনদের বাড়ি। 8 বছর পর তপনদের বাড়ি প্রথম যাচ্ছি আমরা। আর যাচ্ছি আমরা স্কুটিতে, মা, এরিন, আমি আর দাদা। আর আমার বড় মেয়ের 11-এর পরীক্ষা চলছে, তো ও যাচ্ছে না। আবার যেদিন বিয়ে সেদিনও ওর পরীক্ষা। এইদিকে কেন, বাঁদিকে ঘোরো। এই গাড়ি চালাতে চালাতে মাঝে মাঝে রাস্তা ভুলে যাচ্ছে। তো সুন্দর সুন্দর জায়গা আপনাদেরকে দেখাবো, সেই উদ্দেশ্যে এখান থেকে ভিডিওটা শুরু করলাম। আশা করি ভালো লাগবে, আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ওদের বাড়িতে, ওদের ওখানে কি হচ্ছে। আজকে তপনের গায়ে হলুদ আর হচ্ছে আইবুড়ো ভাত। জানি ভিডিওগুলো দিতে একটু দেরি হবে, তো চলুন যাওয়া যাক।
হাঁস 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 হাঁস। কুকুরগুলো হাঁসগুলো ধরাই।
এই কুকুরটা ভালো না, কুকুরটা হাঁসগুলোকে খাওয়ার জন্য ওখানে দাঁড়িয়ে আছে। আরে যেতে গেলে না আর তপনদের বাড়ি যেতে হবে না। কেমন লাগছে আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ছোট নেবো না বড়?
ওই 40 টাকা না।
দাদা একটা ওটা হাফ লিটার কোল্ড ড্রিঙ্কস দিন না। তুমি খাবে? হ্যাঁ ওইটা দিন, থামস আপ দিন। আর কি এরিন?
আমি আইসক্রিম খাবো।
আইসক্রিম। এই চকলেটগুলো কত করে?
আর পুরো ডিব্বা।
ও মা,
হ্যাঁ
তো যেতে যেতে আমরা তপনের জন্য নিলাম শেরওয়ানির ওড়না, তারপর ওদের বাড়ির জন্য মিষ্টি, তারপরে কোল্ড ড্রিঙ্কস তো আমাদের রাস্তায় খাওয়ার জন্য নিলাম, আর বাচ্চাদের জন্য প্রচুর চকলেট।
বসন্ত এসে গেছে।
হ্যাঁ, ও কি হাওয়া দিচ্ছে, মারাত্মক লেভেলের হাওয়া দিচ্ছে। চলো, অপূর্ব অপূর্ব। এই ফুলের গন্ধগুলো পেলে, ভাটি ফুল বলতাম আমরা। এই যে সাদা সাদা
নদীর সামনে চলো তবে দেখতে
মিথেন গ্যাস,
কোল্ড বেড মিথেন গ্যাস।
কত গ্যাস, এরকম গ্যাস পাম্প আছে, মানে আপনারা কল্পনা করতে পারবেন না। এইদিকে প্রচুর আছে, পুরো দামোদর জুড়েই আছে। দামোদর জুড়ে বালি আছে, দামোদর জুড়ে
নিচে কয়লা
কয়লা আছে, দামোদর জুড়ে গ্যাস আছে। যেমন সুন্দর তেমনি ভয়ানক। প্রচুর চোরা বালি আছে,
মা পুরো শেষ করে দিলাম,
প্রচুর প্রাণ কেড়ে নেয়।
মা পুরো শেষ করে দিলাম।
শখের বসে যারা দামোদরে স্নান করতে আসবেন খুব সাবধান, খুব সাবধান।
মা মা
চড়ুই পাখি ডাকছে। এত এত বালি থাকতো আমরা বালি পাই না, বালির দাম এত বেশি, এত বালি উঠানোর জায়গায় দেখুন। এইসব জায়গায় কখনোই স্নান করতে নেই, প্রচুর চোরা বালি। হ্যাঁ,
মা বাড়ি মা
আর ওই যে সামনে দেখুন, আরে বাবারে, রাস্তাটা এতটাই মানে মাটির রাস্তা তো এগুলো বানানো হয়েছে, কারণ এইসব বর্ষাকালে এইসব জায়গায় প্রচুর জল থাকে।
মা মা
তো এখন এই দামোদরটা পেরোনোর জন্য এটা বাঁশের সাঁকো করে দেওয়া হয়, আর যখন জল হবে তখন সাঁকোটা আরো বাড়াবে, তাই না মোনা?
তখন সাঁকো উঠে যায়।
উঠে যাবে, ও তখন সাঁকো উঠে যাবে।
কোথায় যাই
চালাবো তখন।
আর এখান থেকে এই যে নদীটা পেরোনোর জন্য পয়সা কাটবে, চালান কাটবে ওপারে, এখানেও বসে। আগের দিন এখানে এসে ফটো তুলেছিলাম।
মা? জলে চান করবো।
বাবা এরিন বলছে জলে চান করবে, নদীতে একদম জল নেই। আর আমার কি ভয় লাগছে। চুপ কর, মা মা করিস না। বাবা গো,
দেখো এখানটা
নৌকাটা দেখো কি সুন্দর এরিন।
আছে আর এখানে আছে।
বাচ্চা কাছে পেরিয়ে এসেছি, আর যদি পড়েও যেতাম কোনো অসুবিধা ছিল না, নদীতে জল নেই।
গায়ে হলুদ। তখন কি নেল পালিশ পরবে?
তো তপন স্নান করে এসে মাঝ উঠানে বসে আছে রোদের ভিতর। তপনদের কাস্টের ভিতর যেটা দেখলাম আগের বিয়ে তো, যে ওদের পণ্ডিত বা ব্রাহ্মণ ছাড়াই বিয়ে হয়, নিজেরাই ধরে বিয়ে দিয়ে দেয়। তো যা হোক একদিকে ভালো। তো প্রথমে ওর মা স্নান করে এসে তপনের সাথে প্রথমে গায়ে হলুদটা দিয়ে দিল, তুলসী মঞ্চে পুজো করে দিল। আর মা উঠানের মাঝ বরাবর তুলসী গাছ, এটা মানে একদম সেই রকমের একটা ব্যাপার। এই জিনিসটা আমার বাপের বাড়িতেও ছিল। চারদিকে মানে তিন দিকে ঘর ছিল আমাদের, আর মাঝখানে বড় উঠান। তপনদেরও তাই, পাঁচ দিকে ঘর, পাঁচ কাকা জ্যাঠাদের, আর মাঝখানে অনেক বড় উঠান। বৌদিরা সবাই মিলে তপনকে সাজাচ্ছে, নেল পালিশ, আলতা, চোখে কাজল, কি কি যে দিল। আর এই নিয়মটা তো আমি প্রথম দেখলাম। আমাদের ভিতরে এক মুঠো চাল রেখে যায় যেদিন বিয়ে করতে যাবে ছেলে সেই দিন। আর এরপরে তপনের আইবুড়ো ভাত হবে, সেটা অন্যরকম, সবাই মিলে একটু একটু করে খাইয়ে দেবে। তারপর ওই ভাতটা আর ও খাবে না, ওটা বাদ দিয়ে ওকে আলাদা করে খেতে দেবে একটু। ওই দিন ছিল ওর, শনিবারের দিন ছিল ওর আইবুড়ো ভাত। তারপরে ও মোটামুটি দুদিন ধরে খাবেই না। কেউ যদি ওকে নিমন্ত্রণ করে খাওয়ায় তো খেতে পারবে, নাহলে খেতে পারবে না।
এমন একটা জায়গায় দাঁড়িয়েছি আর এমন হাওয়া দিচ্ছে, দেখে মনে হচ্ছে শেওড়া গাছ থেকে ভূত ঝরঝর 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 করে নেমে আসবে, মানে সরসর সরসর করে। পুরো শুনশান রাস্তা, কেউ নেই, বেশি এইদিকে ঘোরানো যাবে না, ওইদিকে একজনা। বাপরে বাপ, কেমন হাওয়া দিচ্ছে। তুমি ওখানে কি করছো গো? আপনারা কিছু দেখেননি মাস্টার মশাই, আপনি কিছু দেখেননি। আমি ক্যামেরাটা নামাতে গেছিলাম, কেউ যদি সামনে চলে আসে তা আমি কি করব?
মা এটা খুলে দাও।
ওনা জায়গাটা দাঁড়িয়ে কেমন মনে হচ্ছে?
দারুণ ফাটাফাটি, সেই জায়গা
হ্যাঁ, এত অপূর্ব হাওয়া দিচ্ছে, আর পাতার হাওয়াগুলো কেমন জোরে জোরে আওয়াজ করছে।
দারুণ।
কোথাও একটা জনবসতি কিচ্ছু নেই, পুরো ফাঁকা রাস্তায় এসে পড়েছি আমরা। কি হবে গো? আমি শুধু মোষ আর গাছ, তাল গাছ ছাড়া আর কিছুই দেখতে পাচ্ছি না। যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে পালানো উচিত। যদি তাল গাছ থেকে সরাত করে ভুট্টা নেমে আসে তাহলে আর রক্ষে নেই। খেয়ে একটু এনার্জি নিয়ে নি।
চল পালা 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 পালা, চলো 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 পালাই।
পালাও।
হরেক রং বেরঙের বাগান বিলাস, শুধু রংটা দেখো, রংটা দেখো।
আমি একটা তুলে নেবো, আমি একটা তুলে নেবো।
হ্যাঁ, কালকে রাতে নিয়ে এসছি, এখন এগুলোকে সুন্দর করে ও মা গো কাটিং করবো। সরো বাবা, কাটা আছে।
কাটা কাইটা একটা কাটা একটা
এই দেখো কি অপূর্ব, কি অপূর্ব। তো আমি এগুলোকে কেটে কুটে রেডি করি, তারপর তোমাদেরকে একটা দেখাবো। দেখি এবার কতটা করতে পারি ঠিকঠাক। বাপরে বাপ, এই ফুলটা, এই ফুলটা, কোনটা ছেড়ে কোনটা বলবো, প্রত্যেকটা সুন্দর, এত অপূর্ব। মানে এগুলো দেখে নিজেকে আর কন্ট্রোল করতে পারলাম না। লাস্টে রাতের অন্ধকারে ভেঙেই নিয়ে এলাম, তাতে যা হয় হবে। রাস্তার পাশেই ছিল, মানে ওই এক কথাই চুরি করে নিয়ে এলাম।
তুমি
এই যে হলুদটা দেখছো, এটার সাথে সাদা আছে, আর এই সাদাটা যেটা দেখছো এটার সাথে লাল আছে। আর এটা যে কি রং আমি নিজেই জানি না। এটা হালকা হালকা পিঙ্ক, তার সাথে এই যে তোমার এটা কি রং বলে, হলুদ হলুদ বা গেরুয়া টাইপের। আর এটা তো সেই সুন্দর। আর কতগুলো যে আছে আমার ঠিক মনে নেই। তো চলো এগুলো কাটিং করি।